মুম্বাই স্পেশাল একটি হালুয়া recipe আজ তোমাদের সাথে শেয়ার করব। হালুয়াটা একটু আনহেলদি বটে, তবে আনহেলদি হওয়ার সাথে সাথে এতটাই টেস্টি যে মাঝে মধ্যে এই রকম একটু আধটু টেস্টি খাবার খাওয়ার জন্য শরীরের সাথে একটু আধটু কম্প্রোমাইজ করা যেতেই পারে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। তো রেসিপিটা তোমাদের সাথে একটু আমি শেয়ার করতে চাই আর বলতে চাই রেসিপিটা একটুও স্কিপ করো না, স্কিপ করলে কতটা কি পরিমাণ দিচ্ছি তাহলে কিন্তু মিস হয়ে যাবে। প্রথমে দিয়ে দেবো এক কাপ কর্নফ্লাওয়ার। আমি এই বাটিটা মেপেই কর্নফ্লাওয়ার দিয়েছি, সেই বাটিটা মেপেই জল দিয়ে দেব। তো এক বাটি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, তো সেই বাটিটা মেপেই তিন বাটি জল দিয়ে দেব। তো কর্নফ্লাওয়ার এখানে যে এক বাটি দিয়েছি, যদি ওজনে ধরতে চাও তাহলে একশো গ্রাম মতন রয়েছে। এই কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। যে বাটিটা মেপে তিন বাটি জল দিয়েছি সেরকম করেই তোমরাও কিন্তু মাপ করেই জলটা দেবে। এরপর যে পাত্রটার মধ্যে জমাবো তার জন্য একটু ঘি আগে থেকে একটা পাত্রের মধ্যে ভালো করে মাখিয়ে রাখবো, তার ফলে এটা বেরিয়ে আসতে সুবিধে হবে। এরপর একটা ফ্রাইং প্যানে যেই কাপ মেপে কর্নফ্লাওয়ার দিয়েছি সেই কাপ মেপে চিনি দিয়ে দেবো। সেই বাটিটা মেপে দু বাটি চিনি দিয়েছি। সরি, কাপ বা বাটি একটু বলতে একটু এ হয়ে যাচ্ছে, কিন্তু সেম একই বাটি আছে দেখো। আর সেই বাটিটারই এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মেজারমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এখানে। চিনিটাকে ভালো করে যখন গুলে যাবে জলের মধ্যে ততক্ষণই চিনিটাকে গলিয়ে নিতে হবে, মানে চিনিটা কোনো রকম কিন্তু শিরা করবার প্রয়োজন নেই, শুধুমাত্র এইভাবে গলে গেলেই কিন্তু হবে। এরপর যে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছিলাম সেটা তো একটু বসে গেছিলো, তো একটু নাড়িয়ে নেওয়ার পর এইভাবে এটাকে এক হাত দিয়ে একটু ঢালতে হবে আর এক হাত দিয়ে এইভাবে মেশাতে হবে। মেশানো বন্ধ করলে কিন্তু কোনো মতেই চলবে না, এইভাবেই ক্রমাগত নাড়িয়ে যেতে হবে। আর কিছুক্ষণ নাড়ানোর পর দেখা যাবে এটা কিন্তু একটু ঘন হতে শুরু করবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো থেকে একটু সামান্য বেশি রাখতে পারো, বা লোতেও রাখলে চলবে, যত কম আঁচে করলেই কিন্তু এটা ভালো হবে। এরপর ঘি নিয়ে নিয়েছি বড় চামচের চার চামচ, সেই ঘিটাই অল্প অল্প করে দিতে থাকবো, মানে দেড় চামচ করে দিচ্ছি, যেহেতু এটা ছোট চামচ, যদি বড় চামচ হয় এক চামচ করে দিয়ে দিয়ে এইভাবে করে মেশাতে হবে। যতবার করে দেবে ততবার ঘিগুলোকে আগে ভালো করে এর মধ্যে মিশবে, মানে অ্যাবজর্ব করবে যতক্ষণ, সেইভাবেই কিন্তু ঘিটা দিতে হবে, মানে অ্যাবজর্ব হবে তারপর আবার ঘি দিতে হবে। এইভাবেই কিন্তু আমি প্রায় তিনবার ধরে কিন্তু ঘিটাকে দিয়েছি। তারপর কালারের জন্য আমি একটু রেড food কালার ইউজ করেছি।
তোমরা যদি কালার ইউজ করতে না চাও সেক্ষেত্রে বিটরুট, মানে তোমরা বিটরুটের রসটাকেও কিন্তু এখানে ব্যবহার করতে পারো, মানে বিটের রস। এরপর কিছু ফ্লেভারের জন্য আমি একটু দিয়ে দেব এলাচের দানা গুঁড়ো করে, আর সামান্য একটুখানি দিয়েছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু এখানে টক হবে না, লেবুর রসটা দিলে খেতে যেমন ভালো হবে, একটা ভালো সেন্টও হবে। এরপর এটা গ্যাসের ফ্লেমটা একদম লো, একদম লো আছে সেটা তো দেখলেই, এইভাবে করেই কিন্তু চালিয়ে চালিয়ে এটাকে ক্রমাগত নাড়তে হবে, নাড়ানো কিন্তু বন্ধ করলে চলবে না। আর এটা হয়ে গেছে কিভাবে বুঝবে, যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন ভাববে এটা হয়ে গেছে। এটা এখনও কিন্তু বাকি আছে, আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে দিয়েছি কুমড়োর দানা, চারমগজ, কাজু আর কিছু আমন্ডস। তোমাদের যেটা পছন্দ হবে সেই রকম ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাটিতে চার চামচ ঘিয়ের মধ্যে আরও একটু ঘি বেঁচেছিল সেটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটা দু চামচ ঘিতেও কিন্তু করতে পারো, তবে ঘি বেশি দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। আর এটা রান্না করতে কিন্তু কোনো রকম কার্পণ্য করলে চলবে না, যত বেশিক্ষণ রান্না করবে তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, কিন্তু রান্নাটা যেন একটুও কম না হয়, তাহলে কিন্তু এটা খুব ভালো মতন সেট হবে না। কড়াইতে যখন, কড়াই থেকে যখন এইভাবে ছেড়ে আসবে তখন এটাকে নাবিয়ে নিয়ে যে পাত্রের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রে ঢেলে দেবো এটাকে সেট হওয়ার জন্য। ভালো করে ঢেলে নেওয়ার পর ওপরটাকে স্মুথ করে একদম স্মুথ করে দেবো। তোমার যে স্প্যাচুলাটা দিয়ে করেছি সেটা দিয়ে স্মুথ করে একটু বসিয়ে দেবো। এরপর ওপর থেকে আমি কিছু আরও ড্রাই ফ্রুটসও এখানে অ্যাড করব। তো আমি এখানে যা যা ড্রাই ফ্রুটস দিয়েছিলাম ভেতরে ওপর থেকে সাজাবার জন্যেও সেই ড্রাই ফ্রুটসগুলোই কিন্তু ইউজ করব। যেমন প্রথমে ধরো দিয়েছি একটু চার মগজ অল্প করে, তারপর দিয়েছি কিছু কুমড়োর দানা আর দিয়েছি কয়েকটা কাজু। তোমাদের যেগুলো পছন্দ সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবে। দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছিল। তো এটাকে ঠান্ডা করবার জন্য এক ঘন্টা কিন্তু আমি নর্মাল এমনিতেই রেখে দেবো, কোনো রকম ফ্রিজে কিন্তু এটা রাখবো না। এক ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর সাইড থেকে ছেড়ে বেরিয়ে আসছে। আর এটা এমনিতেও তোমরা যে কোনো বাসনেই এটা করতে পারো, স্টিলের বাসনে, যে কোনো বাসনে। আমি কাচের বাসনে করেছি মানে কাচের বাসনেই করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। দেখো এটা উল্টে দিলাম, উল্টে এটা খুব সুন্দর করেই কিন্তু এটা বেরিয়ে যায়, কোনো রকম কিন্তু এটা আটকে ছিল না। দেখো কি সফট, কি থলথলে একটা জেলির মতন একটা জিনিস তৈরি হয়েছে, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো দেখতে তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, এর কালারটাও কিন্তু খুব ভালো হয়েছে। আমি রেড কালারটা খুব অল্প করে ব্যবহার করেছিলাম, তাই কালারটা এত সুন্দর হয়েছে। রেড কালারটা যদি বেশি দিয়ে দাও তাহলে যেমন কালারটা, এই কালারটা চাইছিলাম আমি, এই কালারটা হবে না। রেড কালারটা খুব অল্প করেই ব্যবহার করতে হবে এই কালারটা চাইলে। এরপরে এটাকে খুব সুন্দর করে ছুরি দিয়ে কাটতে হবে। খুব সুন্দর করে বলতে আমি এখানে ধরো স্কোয়ার করে কেটে নিয়েছি, তোমরা যেমন তোমাদের পছন্দ তোমরা সেইভাবেই কেটে নেবে। মূলত এইরকম এই যে হা মুম্বাই স্পেশাল এই হালুয়াটা এইরকম স্কোয়ার শেপেই পাওয়া যায়। অত্যন্ত সুস্বাদু খেতে এই মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর দেখো কত থলথলে, কতটা নরম। তোমাদেরকে আমি এটাকে ভেঙেও একটু কিন্তু দেখাবো। দেখো কি সফট, কি নরম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর মাপটা কিন্তু একদম এই রকম মাপ রেখেই করবে, মাপের কিন্তু ফেরফের করো না, মাপটা সঠিক পরিমাপে রেখেই করতে হবে। দেখো ভেঙে দেখালাম ভেতর থেকে কত সুন্দর। তো তোমার এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও।